দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়, আর এখানে দেখছেন গাভী গরু হাই কোয়ালিটির। আমরা সেগুলো নিয়ে কথা বলবো এবং আপনাদের জানাবো আজকে কেমন দাম হতে পারে এই গরুগুলোর। তো আমরা দেখছি আতাউর ভাইকে এখানে। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো আছি ভাই, ভালো আছেন?
তো আজকে কি দুইটাই কালেকশন?
হ্যাঁ দুইটা ভাই কালেকশন আছে আরো, দুইটা দেখাবো।
বেশি করতে পারেন নাই? আরও আছে, দুইটা দেখাবেন। কালেকশন আরও আছে, দুইটা দেখাবেন মাত্র। আচ্ছা,
এগুলা রেডি হয়েছি, এগুলা দেখাবো।
মানে এগুলো কি কোয়ারেন্টাইনে ছিল,
হ্যাঁ রেস্টে ছিল,
রেস্টে ছিল?
দুধ দুধ সেকলাম, দেখলাম, যাচাই বাছাই করলাম, তারপরে না ছয় সাত দিন হলো।
কয়দিন যে ছিলেন? ছয় সাত দিন হইল। তো কেমন কি রেজাল্ট পাইলেন একটু বলেন।
এটা দুধ দেবো বর্তমান ষোলো কেজি।
ষোলো কেজি, ছয় দাঁত বয়স, ষোলো কেজি দুধ দিবেন
হুম, ছয় সাত বয়স, দুই টাইম ষোলো কেজি দেবো, দুই টাইম।
দুই টাইম। বাছুরটা কই?
বাছুর একটা আছে বাচ্চা, বার্মা, অরিজিনাল বার্মা, অরিজিনাল বার্মা।
ও
দেখেন বাচ্চারা লাভিটা দেখেন এখন কতটা খালি, লাভি এখনো আছে বাচ্চার কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর মুখটা দেখেন একবারে খাটো, একবারে মুখ খাটো, কানগুলা দেখেন, অরিজিনাল বার্মা।
আচ্ছা, হুম হুম,
সাত দিন বয়স মাত্র।
মাত্র মাত্র সাত দিন বয়স। সাত দিন বয়স হিসেবে গ্রোথ কিন্তু হয়নি বাছুরটার।
না বাচ্চারা আমার বেশি দুধ খাওয়া যাচ্ছে না তো, বাচ্চাকে বেশি দুধ খাওয়ালে হাগে যায়, বাচ্চা হিসাব মতন দুধ খাওয়া যাচ্ছে আর কি।
আচ্ছা, এটাকে
হ্যাঁ দেখেন লাফেছে খালি।
প্রচুর শক্তি। আচ্ছা, গাভীটা কি জাতের আসলে?
এটা একবার একবার হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
একবারে Holstein Friesian.
গরুটা দেখেন, গরুটা দর্শক ভাইকে দেখান গরুটা, এই দুধের ভ্যান এবং দুধের বাটগুলা দেখান, আসেন এই যে দেখেন, দেখেছেন পাইপগুলো কত মোটা, একবার সেই মোটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখান। হুম হুম
আর বাট চারটা দেখেন, বাট চারটা বাট দেখেন একবার ওকে কলম বাট, একবারে ফ্রিজিয়ান গরু,
হুম, চারটা বাট চার জায়গা। এ কলম বাট না? আচ্ছা, একবারে
হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
আর দেখেন পিছনের ইটা দেখেন এখনো রস আছে কিন্তু, হালকা রস আছে, দেখছেন হালকা এখনো রস আছে।
হুম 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 হুম, হালকা এখনো রস আছে।
আর গরুটা পিছাটা দেখেন কত চেওড়া,
হুম,
গরু দেখলে চিনতে পারবি।
যে কি জাতের গরু এটা?
হ্যাঁ ওগুলো ভকর চক্কর কথা বলে লাভ নেই,
বক্কর চক্কর কথা হচ্ছে লাভ নাই।
ঠিক আছে? আমি একটা কথা বলবো, গরুর সাথে গরুর কথার সাথে মিল হবে মিল হবে না, মানুষ বলবে এটা পাগল।
হ্যাঁ, পাগল।
হ্যাঁ ঠিক আছে, গরুর দর্শক দেখলে বুঝতে পারবি দর্শক গরু কি আছে।
হ্যাঁ,
একবার পোষার অবস্থা থাকে ভাষা দেখেন।
হুম
এই গাই শেখার পর তলা থাকবে না।
আচ্ছা, তাহলে এটা গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে ষোলো লিটার।
ষোলো লিটার দিব এটা।
বয়স কয় দাঁত বললেন?
বয়স ছয় দাঁত, বয়সটা দেখা দিই।
বয়স ছয় দাঁত। বাছুরটা আড়িয়া।
বাছুর আরিয়া, এই যে ছয় দাঁত দেখেন,
হুম, ছয় দাঁত, ছয় দাঁত,
দুই পাশে খিল আছে। ছয় দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান এটা, এটা দ্বিতীয় বিয়ান।
দুই পাশে খিল আছে। এটা দ্বিতীয় বিয়ে।
বাচ্চা আরিয়া, ষাঁড় বাচ্চা, বাচ্চা ষাঁড়।
আচ্ছা, বাচ্চা ষাঁড়। তাহলে এটা একটা গেল। তারপর
দুই নম্বরে দেবো এই যে দেখেন চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
কি শালা বাচ্চা মাটি খাচ্ছে রে,
হুম, মাটি খালি কি সমস্যা?
মাটি খালে সমস্যা না।
ও
বাচ্চা যদি মাটি খায় আর দুধ খায়
হ্যাঁ, তাহলে ওর পাতলা পায়খানা হবে না?
পায়খানা করবে। হুম, আর দুধের বাচ্চা খুব মাটি মাটি খায়। এই বাচ্চাগুলো প্রচুর মাটি মাটি খায়।
কেন কেন মাটি খায় কেন?
ওর দাঁত শিশিরা, দাঁত দাঁতগুলো গাছতেছে না, দাঁতগুলো তখন শিশিরায়, ওই কারণে মাটি খায়।
হ্যাঁ আচ্ছা, ওই কারণে মাটি খায়।
এটা চার দাঁত বয়স। গরুটা দেখেন লম্বা কত করে, উঁচা কত, উঁচা কতটা, লম্বা কতটা দেখেন।
আচ্ছা, অনেক লম্বা। হুম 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 হুম
আপনার ক্যামেরা ধরবে না, দেখেন আপনি লম্বা কতটা বাস্তবে দেখেন।
হুম হুম
গরুটা একটু হাঁটায় দেখেন, দেখেন গরু লম্বা কত, চার দাঁত বয়স।
অনেক লম্বা।
এই যে দ্বিতীয় বিয়ান হইতে ছয়টা জোয়ান হইতে হইতে গরু বিশাল হয়ে যাবে,
ছয় দাঁত জোয়ান হইতে হইতে গরু আবার খাচ্ছে না?
বিশাল হয়ে যাবে।
উঠা দেন, উঠা দেন, উঠা দেন, ওকে উঠায় বাঁধেন।
হুম,
বয়স হচ্ছে চার দাঁত। আবার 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 আবার
এই কাপড়টা দেবো বাঁধা।
নিঃশ্বাস নিতে পারবে তো? হ্যাঁ
চার দাঁত বয়স।
আচ্ছা।
এই যে গরুর ভানগুলা দেখেন, প্রথমবারে গরুর ভান দেখেন, আর বাচ্চা একটা দেখেন,
হুম হুম
দেখছেন দুধের ধার,
দাঁতগুলো দেখান তো একটু, দেখান তার পানা দেখান। ওরে বাবা, ও ও বা, নষ্ট করেন না, নষ্ট করেন না, নষ্ট করেন না ভাই, ভাই নষ্ট করেন না।
সে ধার দেখছেন, ধার খুব হেভি ধার, পাইপের মতো একদম বদনা নলের মতো দুধ।
হুম, দুধ এটা, এটার গ্যারান্টি কত দিবেন?
আর জায়গা দেখেন গরুটা, এই দেখেন জায়গা দেখছেন,
হ্যাঁ, অনেক জায়গা।
কিন্তু গরুটা যত্নের কারণে এই এই অবস্থা হয়ে গেছে আর কি।
এই অবস্থা। তা আপনার কাছে, আপনার কাছে তো ছিল চার পাঁচ দিন, আপনি ওইভাবে যত্ন নিতে পারেন নাই?
এটা দুধ ভাই শুনেন, যে গরুটা যেখানে ছিল না ওই লোকের কিন্তু পা ভাঙে গেছে মোটর সাইকেল দিয়ে অ্যাক্সিডেন্টে, গরুর বাচ্চা হয়েছে, গরুর যত্ন করতে পারেনি,
হ্যাঁ আচ্ছা, ও
এটা সত্য যেটা।
হ্যাঁ হ্যাঁ
এখন গরু আমি নিয়ে এসেছি, কদিন খাওয়াইলাম,
হুম, এটা আরও খাওয়াইলে আরও দুধ হবে।
আরও খাওয়াইলে গরুটা খাঁচাটা দেখেন না ভাই, গরুটা খাঁচাটা দেখেন, গরুটার খাঁচাটা দেখেন, গরুটা লম্বা কতটা, আর গরুটা কোনো ঝুল আছে নাকি দেখেন, একবারে হাঁস গলা।
হ্যাঁ, খাঁচা ভালো, অনেক ভালো, অনেক ভালো। না, হাঁস গলা।
চারটা দাঁত বয়স দেখেন, বয়সটা দেখেন, এই দেখেন চারটা দাঁত, এই দেখছেন চার দাঁত বয়স।
হুম,
এটা দুধ দেবো ভাই, বর্তমান আমি দুধ দেবো তেরো লিটার।
তেরো গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারেন্টি তেরো লিটার দেবো।
আচ্ছা,
তেরো লিটার হলে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
মানে দুই বেলায়, দুইবারে তেরো।
দুইবারে।
বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর।
বাছুরটা সার, বাছুর সার বাছুর।
আচ্ছা, তো এখন দাম কেমন রাখছেন?
দাম দুইটা যদি একখানে নিতে চায় কোনো দর্শক, দাম পড়বে চার লাখ দশ হাজার টাকা এক জায়গায় নিতে গেলে।
হুম, এক জায়গায় নিতে গেলে? আচ্ছা,
আর যদি ভাঙে ভাঙে নেয়, ভাঙে ভাঙে নিলে এটার দাম পড়বে দুই লাখ পনেরো হাজার।
ভাঙে ভাঙে এটা দুই লাখ পনেরো।
পনেরো।
আচ্ছা, দুই দিবেন ষোলো কেজি, বয়সে হচ্ছে ছয় দাঁত, সঙ্গে ষাঁড় বাছুর।
দুধ দেবো ষোলো কেজি, বয়স ছয় দাঁত, সার বাছুর।
আচ্ছা,
আর এটা হচ্ছে বয়স চার দাঁত, দুধ দেবো বর্তমান তেরো লিটার, দাম পড়বে দুই লাখ,
হ্যাঁ, দুই লাখ, তাহলে হচ্ছে চার লাখ পনেরো হয়ে গেল।
চার লাখ পনেরো। কোনো দর্শক যদি নিতে চায় দশ হাজার টাকা দাম।
দশ হাজার জোড়ায়।
হুম, দশ হাজার জোড়ায়।
আর আর ছাড়টার নাই?
আর ছাড় দিব ভাই, আমি তো বেশি দাম রাখি না।
হ্যাঁ,
এর আগে গরুটা ভিডিও দিচ্ছি দুই লাখ পনেরো, দুই লাখ সাত হাজার টাকা বিক্রি গেছি,
দুই লাখ পনেরো দিয়েছেন, দুই লাখ সাত হাজার।
দুই লাখ সাত হাজার টাকা বিক্রি গেছি।
আচ্ছা
আমি তো বেশি হের ফের, আমি তো একটা গরু তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি শুনাই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর গরুগুলা দর্শক ভাই দেখবে, দেখে যদি আরও তো অন্যখানে অনেক জনের প্রতিবেদন দিচ্ছে, আমার গরুর সাথে যদি দামে মিলে তাহলে গরু কিনবে, নাহলে কেনার দরকার নেই।
হ্যাঁ, হুম, কথা কাজে যদি মিল থাকে কিনবে, নাহলে
মিল থাকে। আমার গরু যদি দুই লাখের গরু হয়, আমি যদি আড়াই লাখ চাই, দর্শককে দিবে?
হুম না না না,
দিবে না। এটা আমি দর্শকের উপর বিবেচনা ফেলা দিলাম, ঠিক আছে?
তাহলে ওইটাই দাম ফেলা দিলেন। আচ্ছা, মোবাইল নাম্বারটা কোন?
Zero one seven eight two zero nine six four five zero
Zero one seven eight two zero nine six four five zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
পাবে। এই গরুটা আমি দুই লাখ টাকা চাইছি, দাম কি বেশি চাইছি ভাই?
হ্যাঁ, না,
দুই লাখ টাকা বেশি চাইছি গোটার দাম। চারটা দাঁত বয়স, সাথে সাথে চার বাচ্চা।
ষাট বছর
এটা মাংস ধরালে তো দেড় লাখ টাকা বিক্রি হবে খালি গরু।
খালি গরু। আর এটা হচ্ছে ছয় দাঁত বস, দুধ দিবেন হচ্ছে ষোলো, সঙ্গে ষাঁড় বাচ্চা।
এটা ছয় দাঁত, ষোলো, সার বাচ্চা।
তো ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলোকে যদি কার প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।